আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি অনেক কষ্ট নিয়ে এই জায়গায় দাঁড়াইছি। আমার জীবনে আমি কোনো জায়গায় দাঁড়াই নাই ভাই। আমার বাড়ি হবিগঞ্জ, আপনি চিনবেন, আমার বাড়ি হবিগঞ্জ দুলিয়াখাল, আপনার বাড়ি চুনারুঘাট। আলামিন ভাই কইছে, আলামিন ভাইয়ের সাথে আপনার যোগাযোগ হয়েছে। এখন ভাই, আমরা হবিগঞ্জের মাধ্যমে, আপনি যদি হবিগঞ্জের ছেলে হইতেন, আমি হবিগঞ্জের ছেলে ভাই, আলামিন ভাই এখানে আছে। এইরকম প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানার লোক এখানে যে বিপদ আছে ভাই, একমাত্র যারা বিপদে থাকে ভাই, এরা জানে ভাই। আমি আপনাদের দূর দূরে দূরে চাই ভাই, আপনার উসিলায় যদি ভাই আমরা একটু উদ্ধার হইতে পারি ভাই, এই জিনিসটা আমরা সারা জীবন মনে থাকবো ভাই। ভাই, আপনাদের দুই হাত করে চাই ভাই, আমরা কত ভিডিও কতখানে দিছি স্যার ভাই। ভাই জানেন ভাই, আমরা অনেক কষ্টে আছি এখানের মধ্যে। আমরা মা বাপ ফ্যামিলি কত কষ্ট আছে, এগুলো আল্লাহ বুঝাতে না ভাই। ভাই, আপনার, আমি হবিগঞ্জের মানুষ হিসাবে সবার পক্ষ থেকে ভাই, আমরা দুইটা পাঁচ মধ্যে ধরে কই ভাই, আমরা একটু উদ্ধার করেন, আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি ভাই, আমরা আজীবন আপনার কথা মনে থাকবো ভাই। ভাই, একটু দয়া করেন আপনার প্রতি, আর কিছু হয় না ভাই, আমরা হবিগঞ্জের মানুষ ভাই, একটু যদি উদ্ধার করেন, আজীবন আপনার মনে থাকবো ভাই। ভাই, আপনার ফেসবুক আমরা ঢুকছিলাম, ঢুকতে দেখছি ভাই, আপনি কিরকম কাজ করছেন না করছেন ভাই, আপনি একটু দয়া করেন ভাই। ভাই, আপনার দ্বারা যদি ভাই একটু এতটি মানুষ, এতটি ফ্যামিলি উদ্ধার হয় ভাই, আজীবন মনে থাকবো ভাই। টাকা পয়সা কোন দিন লাগে জানি না ভাই, আমার মা বাপে কত কান্দা কান্দে ভাই, এখানে যাইতে পারি না ভাই। 2 লাখ 3 লাখ টাকা খরচা করে এখানে যাওয়া আমরা অসম্ভব। যদি আপনারা উদ্ধার না করেন, তাহলে ভাই আমরা যাইতে পারতাম না দেশে ভাই। ভাই, একটু দয়া করেন, দেখেন ভাই, একচুয়ালি মানুষ কিরকম কান্দে, মানুষ বিপদে না থাকলে মানুষ কান্দে না ভাই। বিদেশ মানুষ এমনি আয়, মানুষ বিদেশ আয়, ফ্যামিলির একটু সুখে রাখবার লাগি, দেশে একটু সুখে রাখবার লাগি। আমার মতো পুরা, আমি আমার মার ঘরে দুইজন ভাই, আমার মার ঘরে দুইজন, আমি যদি যাই গিয়ে আমার মা বাবা খেতে পারবে কিনা আমি জানি না। এখন আপনারা যদি দয়া করেন, একটু উদ্ধার করেন, তাহলে ভাই আমরা একটু দয়া করেন, যেমনি আমরা একটু ডক্টর ইউনূসের দ্বার পর্যন্ত আমরা একটু ভিডিওটা পৌঁছাই দেন। আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি, আজীবন আমরা হয়তো আপনার হয়তো মনে রাখুন ভাই, একটু উদ্ধার করেন ভাই।